আজকে এই ভিডিওতে আপনাদেরকে K35 এর সাউন্ড কোয়ালিটিটা চেক করে দেখাবো এবং কিভাবে লাইট প্রেস করে কোনো সফটওয়্যার ছাড়া, বিশেষ করে K9 K8 ওই মাইক্রোফোনগুলোর ক্ষেত্রে আমরা দেখছি যে ওপেন ক্যামেরা অ্যাপ প্রয়োজন হয়, এটার ক্ষেত্রে কোনো রকম অ্যাপ প্রয়োজন হবে না। পাশাপাশি ফেসবুক লাইভ সহ ইউটিউব লাইভ, যে কোনো লাইভ ক্ষেত্রে আপনি K35টা অনায়াসে ব্যবহার করতে। চলুন আপনাদেরকে একটু দেখাই প্রথমে আনবক্স করে। এটা আমরা কাটতেছি মূলত K35 ডুয়েলটা। শুরুতেই মোবাইল থেকে ভয়েস রেকর্ড অপশনটা চলে যাই। পাশাপাশি K35 এর এই একটা হচ্ছে মাইক্রোফোন, আর যে ট্রান্সমিটারটা এটারও আপনি যেই পাওয়ার বাটনটা চেপে দিতে হবে, এটারও পাওয়ার বাটনটা চেপে দিতে হবে। অন হয়ে গেছে না, দুইটাই সেম সিগন্যাল। আমি আপনাদেরকে কিছুটা আউটডোর কিছুটা ইনডোরে ডুয়েল এবং সিঙ্গেল সবকিছু রেকর্ডিং করে চেক করে বোঝাতে চেষ্টা করব এটাতে আপনি কি পরিমাণ sound quality পাবেন বা এটাতে কি কি সুবিধা রয়েছে। আসসালামু আলাইকুম, Tech Tools পেজের পক্ষ থেকে স্বাগতম। আমরা মূলত আজকে আপনারা যারা ইন্টারভিউ নেবেন, এই টাইপের ভিডিও করবেন, তাদের জন্য আমরা দুইজন একসাথে কথা বলে আপনাদেরকে সাউন্ডটা শোনানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম আসাদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আসলে আজকে আপনার সাথে আমরা কথা বলা হচ্ছে আমাদের একটা K35 dual microphone নিয়ে, এটার sound quality চেক করার জন্য যারা দুইজন একসাথে কথা বলতে চায়, ইন্টারভিউ টাইপের ভিডিও করতে চায়, তাদের জন্য আমাদের চমৎকার একটা প্রোডাক্ট। আমরা আজকে আমাদের অফিসের একদম সামনেই, আলমগীর মামার সামনে sound quality শুনে আপনারা বুঝতে পারতেছেন আসলে এই মাইক্রোফোনটি কেমন। যারা আপনারা ইউটিউবিং ব্লগিং করতে চান তারা এই K35 মাইক্রোফোনটা নিঃসন্দেহে নিতে পারেন। ধন্যবাদ সবাইকে।